আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি নবী আপনার চরিত্রটা বড় সুন্দর আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে পা থেকে মাথা পর্যন্ত বিশ্বনবীর চরিত্রে একটা কালো দাগ বসানোর মতো ক্ষমতা কারো আছে নাকি কারণ বিশ্বনবীর চরিত্র হলো কোরআনের চরিত্র মা এসাকে বলা হলো মা আমাদের পেয়ারা নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান মা এসা বললেন ও সাহাবিরা বিশ্বনবীর চরিত্র ছিল কোরানের চরিত্র কানা হলো কুহু আল কোরআন বিশ্বনবের চরিত্র ছিল কোরআনের চরিত্র পুরো কোরআনে তিরিশ পাড়াতে থিওরিটিক্যালি যা বলে শোনানো হয়েছে বিশ্বনবীর জীবনীতে চরিত্রে প্র্যাকটিক্যালি ওই সব কিছু করে দেখানো হয়েছে পুরো কোরআনে তিরিশ পাড়াতে থিওরিটিক্যালি যা বলা বিশ্বনবীর চরিত্রে প্র্যাকটিক্যালি সেটা করে দেখানো আবার বিশ্বনবীর আরেক স্ত্রী সালামা বলতেন হেঁটে যেত মনে হয় কোরআন শরীফটা রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যায় কোরআনুল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে যে এটা বিশ্বনবী না নয় এটা জীবন্ত কোরআন পড়েন জন্য এ নবীকে আল্লাহ এমন স্ট্যাটাস দিয়েছেন পৃথিবীর কোন নবীকে তেমন স্ট্যাটাস দিয়েছে নাকি এ নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কাউকে এমন মর্যাদা দিয়েছে নাকি এমন কিছু গুণাবলী ক্যারেক্টারিস্টিকস আল্লাহ বিশ্বনবীকে দিয়েছে পৃথিবীর কোন নবীকে সেগুলো দেয় নাই সুবহানাল্লাহ খুশি না বেজা খুশি তো সবাই কি দিয়েছেন কি স্পেশাল এক্সট্রা স্ট্যাটাস আল্লাহ তাআলা বিশ্বনবীকে দিয়েছেন আমরা শুনি এক নাম্বার স্ট্যাটাস হলো সাহিবু শাক্তি সাদর বিশ্ব নবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুহান আল্লাহ দুইবার হয়েছে এটা বিশ্ব নবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চলে সৈয়দিনা জিব্রাহিম বিশ্ব নবীকে হাতিমে কাবায় শুয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন জামজামের পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ কল্ড শাক্কে সাদার উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানালা পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাভি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিষ্ণবীর সিনাচাক থেকে আবিষ্কার হয়েছে বলেন আল্লাহু আকবার যে সমস্ত সাহাবারা বিষ্ণবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাসকান দিয়ে সেলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিষ্ণবীর গলা থেকে নাভি পর্যন্ত এরকম সেলাইয়ের দাগ দেখতে পেয়েছি শাকু সদর স্পেশাল স্ট্যাটাস অফ দ্য লাস্ট

সাইয়েদাতুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে নও নবী কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শুনান কেন বিশ্বনবী রেগে গেলেন

বাবা ছেলের চিনবে না মা তার মেয়ের চিনবে না পি সাহেব মরিদ রে চিনবে না মরিদ পি সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদি যারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদি যারে চিনতে পারি সুবহানাল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইয়েদাতুনা খাদিজা ইন্তেকাল করলেন জাবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজ উমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কা একটা কবর আছে এটা মাকবরাতুল মা'লা মা'লা কিন্তু এটারে বাংলাদেশে বলে জান্নাতুল মুআল্লা কি বলে মুআল্লা এটারে জান্নাতুল মুআল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশরিকের কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হতে পারে না এটাকে মাকবরা বলবেন মাকবরা মা'লা বা মুআল্লা আর মদিনায় হচ্ছে মাকবরাতুল বাকিয়াহ মুআল্লা কবরস্থান মক্কায় আর বাকী কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেলিম শরীফ থেকে দেখা যায় জাবালে হাজুন এর পাদ দেশে বিশ্বনবী নিজ হাতে সাইয়দুনা খাদিজাকে কবর দিয়েছে কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সৈয়দেন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যে মহিলাটাকে এই মাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা

দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বি তাই ফের কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা তোমাকে বলি আমি কেমন করে রাসুল তোমাকে বলি আমি কেমন করে ঠিকিনা খাদিজা খাদি জানাই আবু তালে নাই তাই ফেজে মার খেয়ে আসলে অন্তরটা একেবারে ভাঙা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণুবীর মনের ভেতরে হাহাকার বিষ্ণুবীর মনে হলো টানে বাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্ব নবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধু মনটারে ভালো করা যায় বিশ্ব নবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিবরাইল রেটাকে বললেন ও জিবরাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজ গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে এ দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসব সাহেবুল মারি যে নবীর মেয়ারাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেয়ারাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিড কে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে বিশ্ব নবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিশ্ব নবী বললেন ভাই জি এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইয়েদ জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইয়েদনা জিব্রাইল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহ আরো সে নিয়ে যাওয়া হলো সোহাকিবুল মেহরাজ ছাড়া আর কোনো নবীদকে এরকম ম্যারাজ হয়েছে সবাই বলেন হয়েছে এরপর উনি হলেন সাহ হেফা সাফাতের মালিক বিশ্বরা বিছানা আগে আমাদের ময় ধারে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে ক্ষুধায় তৃষ্ণায় জিভটা কুকুরের মতো বের হয়ে চলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিল দিয়ে কানের ছিল দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে তোর বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না বলবে চিনি না মুরিদ বিষয়রে বলবে চিনি না ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মতও জিকির করে সবাই আল আদমরে দলবে সাইয়েদ আল আদম বলবে আমি পারবো না নোহের কাছে যাও সাইয়েদ নুবল বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সাইয়েদ নে ইব্রাহিম বলবে পারবো না মুসা আলাইহিস সালামের কাছে যাও মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না ইসলাইহিস সালামের কাছে যাও সাইয়েদ নে ইসলাইহিস সালাম বলে এত জায়গায় ভিড় লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে সেজদাই পড়ে থাকতে দেখবা ও ইনবি সারা আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারো বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ দায় পরে কাঁদবেন সবার জিকতে কাঁদতে নবী আমার বেহু সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয়ে আমার নবী মহামে মাহমুদে শেষ দায় পরে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবেন ন নবী এর ফার মাথা ওঠান আর সইতে পারি না সাল তো চান কি লাগবে আপনার সব দেবো অশফা তুসাফফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেবো বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন তা হাবা মস্তাজা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাও আমস্তা যাবা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী নবী বলেন ওয়াইন্নি আখতাবিও দাওয়াতি শাফাআতান লি উম্মতি উমাল কিয়ামা আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠায় দেবো স হেগুশাফা বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা আসা সেদিন কারও থাকবে না চিন্কার করে বলেন ঠিকই আবার উনি স হেগুল কাউসা উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবীগরু দিছে না

মিশ নবীর পেয়ালার মধ্যে করে করে আমাদেরকে কাউসার पिलाবেন এই কাউসারের ক্ষমতাও রব্বুল আলামিন পৃথিবীর কোন নবীকে দেন নাই সব নবীরা ও বিশ্ব নবীর কাছে চেয়ে যে কাউসার সেদিন খাবে সুবহানাল্লাহ পড়বেন না সাহেবুল কাউসার সাহেবুল মিরাজ সাহেবুল শাফাআহ সাহেবুল মাকাম আল মাহমুদ ‫‬ آتي محمد الوسيلة والفضيلة، وبعث مقاما محمودا، والله من نبرا مقام محمود مفسرا إكرام. মুহদ্দিসিন کرام এই মাকামে মাহমুদ কি এর ব্যাখ্যা করতে যায় হায়রান হয়েছেন কেউ বলেছেন কিয়ামতের ময়দানে বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরশের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো মাকামে মাহমুদ ও কা নবীর নবী বসে এই নবীর সাথে কারো স্ট্যাটাসের কোনো তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালি দিলে কোলেজে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান হইতে পারে এমন স্ট্যাটাস ও আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোনো নবীরে দেয় নাই আবার বিশ্বনবী বলতেন নুসির তুবির রাবি মাসিরাতা শাহা আমাকে আল্লাহ দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির আমার সামনে আসতে পারে না বয়। এক মাসের জায়গা পর্যন্ত কোনো কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনুবীর জন্য ভয় তার কলি যায় দুঃক্তখানি শুরু হয়ে যায় ধরেন আমি উনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালোয়ান ঠিকই না উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওইদিকে আমি এদিকে আমি পালোয়ান স্বাস্থ্যের সমস্যা নাই ঠিকই না কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশ্রিকের আন্দা বাচ্চা থেকে থাকে বিশ্বনবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে এজন্য বিশ্বনবীর সাথে কারো মর্যাদার কোনো তুলনা চলে বিশ্বনবী আমাদের মডেল আমাদের মডেল কে কথা বলেন সবাই বলেন আপনাদের মনোযোগ আছে না গেছে জিমায় পড়তেছেন মনে হয় এটা কিন্তু ক্লাস আমি সবসময় বলি আমার আলোচনা ক্লাসের মতো মনে করবেন বিকজ আই কনসিডার অল সিটি